Galachipa উপজেলা প্রশাসনের আয়োজনে গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ও নিহতদের স্মরণে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২৯ নভেম্বর শুক্রবার সকালে গলাচিপা অফিসার্স ক্লাবে এ স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এ সময় জুলাই বিপ্লবে নিহত শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আহত ও নিহতের পরিবারকে ফুল দিয়ে বরণ করা হয়। সভায় উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমানের সভাপতিত্বে ও সহকারী কমিশনার মোহাম্মদ নাসিম রেজার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, যাদের ত্যাগের কারণে আজকের এই নতুন বাংলাদেশ, তাদের জন্য দলমতের ঊর্ধ্বে থেকে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে দায়িত্ব ও দায়বদ্ধতা রয়েছে। তাই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও প্রশাসনের কর্মকর্তাদের জুলাই বিপ্লব ও গণ অভ্যুত্থানে আহত নিহতের পরিবারের পাশে থাকার আহ্বান জানান। এছাড়া গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নিহতদের পরিবারকে ১ লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে বলে জানান তিনি।
আমাদের যারা ভুক্তভোগী পরিবার, দুটো দেখেন সিম্পল অভিযোগ, কিন্তু এটা খুব মারাত্মক। একজন বলছে যে পুলিশ তার কাছে ১,০০০ টাকা চেয়েছে, খুবই জঘন্য কাজ যে এটা পারে এই সময়ে এবং একটা শহীদ পরিবারের কাছে নাকি এটা হয় না। তারপরে আমাদের যে ভাইরা বলেছেন যে তাদের পরিবারের বিষয়ে খোঁজখবর নিতে, অবশ্যই উপজেলা প্রশাসনের সেই ধরনের আপনার সরকারি খাস জমি আছে। একটা ছেলে বলেছিল বোধহয় ওদের পরিবার একেবারেই ভূমিহীন। তো হ্যাঁ, এই পরিবর্তনকে কেন্দ্র করে আগামীতে নির্বাচন হলে আমরা অনেক এমপি হব, মন্ত্রী হব, আপনারা প্রমোশন পাবেন। যেমন এখন আপনারাও জানেন প্রশাসনের লোক যারা এতদিন একেবারেই বঞ্চিত ছিল বা খুব উল্লেখযোগ্য জায়গায় ছিলেন, এখন অনেকেই সচিব হয়ে গেছেন, অতিরিক্ত সচিব হয়ে গেছেন, ডিসি হয়ে গেছেন, এসপি হয়ে গেছেন, ডিআইজি ছিলেন কিংবা আইজিপি হয়ে গেছেন, যাদের অনেকের খুব ভালো পদে আসার কথা ছিল না। তাহলে আমরা সবাই কিন্তু এদের এই স্যাক্রিফাইসের ফলে আমরা বেনিফিশিয়ারি। সো এদের প্রতি দল মতের ঊর্ধ্বে থেকেও ব্যক্তিগত জায়গা থেকেও আমাদের একটা দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে। আপনারা আপনাদের জায়গা থেকে যে যেভাবে পারেন, শুধুমাত্র গলাচিপা না, সারা বাংলাদেশের এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে একটু চেষ্টা করবেন। আর
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গলাচিপা সেনা ক্যাম্পের in charge major M A Muid, Galachipa থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সোহরাব হোসাইন মিয়া, উপজেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ জাকির হোসাইন, গণ অধিকার পরিষদের গলাচিপা উপজেলার আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান খান ও ইসলামী আন্দোলন গলাচিপা শাখার সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসাইন। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, ইউপি চেয়ারম্যান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত নিহতের পরিবারের সদস্য, শিক্ষক, ছাত্র প্রতিনিধি, রাজনৈতিক দলের নেতাকর্মী সহ গণমাধ্যম কর্মীরা। স্মরণ সভায় জুলাই বিপ্লবের স্মৃতিচারণ করে বক্তারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। সভা শেষে গণ অভ্যুত্থানে আহত নিহতের স্মরণে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
কতিপয় বান্দারা রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, বাংলাদেশে রব্বুল আলামিন নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে যে সকল ভাইয়েরা।